অতি সম্প্রতি লোকসভা নির্বাচন, সেই সঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দল যেভাবে অভাবনীয় সাফল্য অর্জন করেছে এবং ঠিক তারপরেই আসন্ন ভিলেজ নির্বাচনকে কেন্দ্র করে 29 কৃষ্ণপুর মণ্ডলের জনজাতি মোর্চার উদ্যোগে বিভিন্ন সভা ক্রমশ তেজি হচ্ছে, রাজনৈতিক কর্মসূচি ক্রমেই তেজি হচ্ছে। 29 কৃষ্ণপুর বিধানসভা মণ্ডলের জনজাতি মোর্চার উদ্যোগে প্রতিনিয়তই বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি নেওয়া হচ্ছে। চাকমাঘাট এলাকার হলুদিয়া এডিসি ভিলেজে ব্যাপক ভাঙন সৃষ্টি হয়েছে। সেখানে বিভিন্ন দল থেকে 42 পরিবারের 100 ভোটার বিজেপি দলে সামিল হয়েছে। মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরেই এই দলত্যাগ অনুষ্ঠিত হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে 2003 সালে তৎকালীন বামফ্রন্ট সরকার যে গুচ্ছগ্রাম কর্মসূচি নিয়েছিল, সেই প্রতিশ্রুতি পূরণে তৎকালীন বামফ্রন্ট সরকার ব্যর্থ হওয়ার ফলে জনজাতি অংশের মানুষ TIPRA MOTHA দলে যোগদান করেছিল। TIPRA MOTHA দলের প্রতি আস্থা হারিয়ে সে সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্যোগে সমগ্র এডিসি এলাকা জুড়ে যেভাবে উন্নয়ন হচ্ছে, তার ফলশ্রুতিতেই সেই সমস্ত ভোটাররা ক্রমেই বিজেপিমুখী হয়ে উঠছে। হলুদিয়া এডিসি ভিলেজ এলাকার বিভিন্ন রাজনৈতিক দলের ভোটাররা ইতিমধ্যেই মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরে গেরুয়া শিবিরে সামিল হয়েছেন। মন্ত্রী বিকাশ দেববর্মা জানিয়েছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যের প্রতিটি অঞ্চলের উন্নয়নের জন্য যেভাবে আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন, তারই ফলশ্রুতিতে জনজাতি অংশের মানুষ বিজেপিমুখী হয়ে উঠছে। আগামী দিনেও কৃষ্ণপুর এলাকায় বড় ধরনের ভাঙন হওয়ার সম্ভাবনা রয়েছে। মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন যে 29 কৃষ্ণপুর মণ্ডলে বিজেপি দল যেভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়ছে, তো এডিসি ভিলেজ নির্বাচনে সবচেয়ে ভালো ফলাফল করার সম্ভাবনা রয়েছে বলে দাবি করেছেন।